মঞ্জুর হয়েছে। এই জন্য আমরা ধন্যবাদ জানাতে চাই বিচারপতি মহোদয়কে এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আইনজীবীরা যারা শুনানিতে অংশগ্রহণ করেছিলেন, এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এর সাথে জড়িত যারা বিভিন্নভাবে এই আইনি লড়াইয়ে দীর্ঘদিন ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে। তো এর মধ্য দিয়ে আমরা ন্যায় বিচার পেয়েছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টাকে, আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সরকারের সকল উপদেষ্টাকে। আমরা ধন্যবাদ জানাতে চাই মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তা আবার আপনাদের সাথে দেখা হবে। আমি জামিন মঞ্জুর করায় যারা আইনজীবী ছিলেন আবারও তাদেরকে ধন্যবাদ এবং আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই মুহূর্তের সব থেকে বড় ব্রেকিং নিউজ যদি কিছু হয়ে থাকে, এই মুহূর্তের সব থেকে বড় সুসংবাদ যদি কিছু হয়ে থাকে, অবশেষে জেল মুক্তি হলো চিন্ময় কৃষ্ণ প্রভুর। ইউনূসের জেল আর তাকে আটকে রাখতে পারল না। প্রায় ছ মাস বাদে এই মুহূর্তের হিন্দু হৃদয় সম্রাট যিনি, নয়নের মণি যিনি, সেই চিন্ময় কৃষ্ণ প্রভু কারার ওই লৌহ কপাট ভেঙে ছিন্ন ভিন্ন করে এবার বেরিয়ে এলেন। আসলে দেওয়াল লিখনটা স্পষ্ট বোঝাই যাচ্ছিল, ছ মাস ধরে অনেক অন্যায়, অনেক অনাচার হয়েছে তার উপরে। যখন এই yunus bangladesh এর গদি দখল করেছিল, তারপর থেকেই সেখানে কার্যত হিন্দু নিধন যজ্ঞ শুরু হয়েছিল। হিন্দু সনাতনীদের উপর চরম অত্যাচার হয়েছিল। আর একবার তাদের দেশ ত্যাগের মতো পরিস্থিতি হয়ে গিয়েছিল, তারা প্রাণে বাঁচতে পারছিলেন না। আর সেই পরিস্থিতিতেই গর্জে উঠেছিলেন এই চিন্ময় কৃষ্ণ প্রভু। আর তার ফলে হয়ে উঠেছিলেন yunus সরকারের চক্ষুশূল। তাকে ভুয়ো মামলায় জোর করে গ্রেপ্তার করা হয়। পর একের পর এক ভুয়ো মামলায় তাকে ট্যাগ করতে থাকাই থাকে, থাকতেই থাকে সেটা। এবং সবথেকে বড় কথা, যে কোনো মানুষকে যখন আপনি গ্রেপ্তার করছেন বা তাকে জেলে ঢোকাচ্ছেন, তারপর তো তার বিচার প্রক্রিয়া হবে। সেই বিচার প্রক্রিয়াটাকেও কিন্তু কিছুতেই হতে দেওয়া হচ্ছিল না। এবং সবথেকে বড় কথা, যারা তার হয়ে আইনি যুদ্ধ করতে চাচ্ছিলেন তাদেরকে শারীরিক, মানসিক সব রকমের হেনস্থা করা হচ্ছিল। তাদেরকে জেরাতেই আসতে দেওয়া হচ্ছিল না, তাদেরকে এই শুনানিতেই আসতে দেওয়া হচ্ছিল না। এই রকম একটা অনাচারের জায়গা yunus সরকার তৈরি করে ফেলেছিল bangladesh এ। কিন্তু গোটা বিশ্ব এর বিরুদ্ধে গর্জে উঠেছিল। এবং সবথেকে বড় কথা, ডোনাল্ড ট্রাম্প তিনি যখন আমেরিকার রাষ্ট্রপতি হলেন, তিনিও কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে হিন্দুদের উপর এই অত্যাচার কিন্তু আর কিছুতেই মেনে নেওয়া হবে না। আর তারপরেই তারপরেই ক্রমশ কিন্তু ছবিটা ঘুরতে শুরু করে দিয়েছিল। এবং যেটা সবথেকে বড় কথা, কালকেই আমি একটা প্রতিবেদন করেছিলাম যে bangladesh ও এবার বুঝতে পারছে যে তারা যে ধরনের বদমাইশিমূলক কাজকর্ম করছে, যেভাবে জঙ্গিবাদের সাহায্য করছে, যেভাবে হিন্দু সনাতনীদের উপর আক্রমণ করছে, সেই জায়গা থেকে পাকিস্তানের যা ট্রিটমেন্ট হচ্ছে না, তাদের উপরেও যে কোনো মুহূর্তে সেই ট্রিটমেন্ট শুরু হয়ে যেতে পারে। এবং যে কারণেই কালকের প্রতিবেদনে আপনাদের দেখিয়েছিলাম যে বিএনপির যে মহাসচিব রয়েছে তিনি অবধি বলছেন যে bangladesh যেন গাজা না হয়ে যায়, yunus সরকারের কাছে বলছে। yunus প্রশাসনও সেখানে কিছুটা হলেও যেন থমকে গেছে। তারা বলছে, পুলিশকে নির্দেশ দিচ্ছে যে এই পাকিস্তানের যে জঙ্গিরা রয়েছে তারা এই bangladesh এর স্থলসীমা, আকাশসীমা ব্যবহার করে ভারতের ডিস্টার্ব করতে পারে, এরকম একটা জায়গা আছে, পুলিশ সতর্ক থাকুক। আসলে ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছিল, কেননা আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi হুঙ্কার দিয়েছিলেন যে জঙ্গিবাদকে যেটুকুনি যেখানে যা আছে এবার মাটিতে মিশিয়ে দেওয়ার সময় এসেছে। এবং যেভাবে ভারতীয় সেনা, Indian army, Indian navy, Indian air force চারিদিকে নিজেদের প্রিপারেশন নিচ্ছে, সেখানে বড় কিছু যে অ্যাকশন হতে চলেছে এবং পাকিস্তানকে যে বড় ধাঁতানি, বড় বড় কিছু ধাক্কা দেওয়া হবে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেইটা যদি হয় তাহলে তাদের দোসর হিসেবে bangladesh ও কোনো রেহাই পাবে না, কোনো রেয়াত থাকবে না। আর সেই জায়গা থেকেই ক্রমশ ক্রমশ পিছু হটতে শুরু করেছিল এই yunus প্রশাসন। এবং অবশেষে আজকে ছ মাস বাদে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি দিতে তারা বাধ্য হলো। মাঝখানে কি কি অনাচার চলেছে, এই চিন্ময় প্রভুর নামে তো একের পর এক ফলস কেস দেওয়া হয়েছে, তার আইনজীবীদের মামলা লড়তে দেওয়া হয়নি, এমনকি জেলের মধ্যে তার উপর টর্চার অবধি শুরু হয়ে গিয়েছিল। এবং সেই পরিস্থিতিতে চিন্ময় প্রভু প্রতিবাদে অন্ন অবধি ত্যাগ করেছিলেন, খাওয়া দাওয়া অবধি ছেড়ে দিয়েছিলেন, যে কারণে তার শরীর খারাপ হতে শুরু করেছিল, ডিটোরিয়েট করেছিল, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে শুরু হয়েছিল। কিন্তু তাও হিন্দুত্বের যে লড়াই, সনাতনীর যে লড়াই, সেই লড়াই থেকে তিনি পিছিয়ে আসেননি। দাঁতে দাঁত চেপে লড়াইটা করছিলেন এবং গোটা বিশ্বের সনাতনীরা তার পাশে ছিল এবং তার পুরস্কার আজকে অবশেষে সামনে এলো। আজকে জানেন অক্ষয় তৃতীয়া, সমগ্র পৃথিবীর যারা সনাতনী রয়েছেন, হিন্দু রয়েছেন, তাদের কাছে অত্যন্ত পবিত্র দিন। এবং সেই পবিত্র দিনে বোধহয় সব থেকে পবিত্র খবরটা এলো যে জেল মুক্তি হলো চিন্ময় কৃষ্ণ প্রভুর। তবে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, জেল মুক্তি হলো, জামিন হলো, কিন্তু bangladesh এ যে হিন্দু সনাতনীদের উপর অত্যাচার সেটা কি বন্ধ হবে? এবং তার থেকেও যে বড় প্রশ্ন, bangladesh এর ছোঁয়াচ লেগে এই পশ্চিমবঙ্গে যে হিন্দু সনাতনীদের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়েছে সেইটা কি এবার বন্ধ হবে? এবং সেটা যদি বন্ধ না হয় হিন্দুরা কি সত্যিই সুরক্ষিত থাকবে? সেই প্রশ্নটা কিন্তু এবার বড় করে দেখা দিতে শুরু করেছে। তবে যেভাবে ভারতবর্ষেও অবৈধ বাংলাদেশিদের খোঁজ চলছে, তাদেরকে ধরে ধরে বাছাই করা হচ্ছে এবং তাদের সমস্ত কিছু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এবং যেভাবে আমাদের সরকার, প্রশাসন এবং আর্মি সবাই মিলে যেভাবে প্রিপারেশনটা নিচ্ছে, তাতে করে মনে করা হচ্ছে যে না, এবার বোধহয় দিন বদলের সময় এসে গেছে।
এবং সেই কারণেই মালদা মুর্শিদাবাদে যে উত্তুঙ্গ পরিস্থিতি কয়েকদিন আগেও তৈরি হয়েছিল, সেই জায়গায় এখনটা এখন অনেকটাই কিন্তু থামথুম হয়েছে। কিন্তু থামথুম হলেও এটা ভবিষ্যতে যে আবারও নতুন করে হবে না সেই নিশ্চয়তা নেই। ফলে সামগ্রিকভাবে চিরুনি তল্লাশি করে যারা এই হিন্দু সনাতনীদের উপর অত্যাচার নামিয়ে নিয়ে আসছে তাদেরকে কিন্তু এবার একেবারে নিকেশ করার সময় হয়ে এসেছে। এই দাবি কিন্তু ক্রমশ জোরালো হচ্ছে। যাই হোক, আজকে bangladesh থেকে কিন্তু অত্যন্ত সুখবর একটা এসেছে, সেটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি, তার জামিন হয়েছে। কিন্তু bangladesh এর সামগ্রিক অবস্থা কি তাতে একটুও কিছু পরিবর্তন হচ্ছে, সেই প্রশ্নটাও কিন্তু উঠে যাচ্ছে। বিশেষ করে bangladesh এর এখন যা অর্থনৈতিক অবস্থা রয়েছে, দেনার দায়ে ডুবে গেছে, শিল্প ব্যবস্থা ভেঙে পড়েছে, সরকারি ব্যবস্থা সমস্ত কিছু ভেঙে পড়েছে এবং তারা কার্যত লোকের কাছে হাত পেতে ছাড়া আর থাকার জায়গায় নেই। আর সেই অবস্থায় তারা এখন নতুন করে তাদের অভিভাবক হিসেবে, তাদের আব্বা হিসেবে খুঁজে পেয়েছে পাকিস্তানকে। যে পাকিস্তান নিজেই এখন ভয়ে কুঁকড়ে আছে, কিন্তু এই পাকিস্তান ক্রমশ গ্রাস করে ফেলছে bangladesh কে। এবং সেই জন্য yunus প্রশাসনকে কিন্তু ওই পাকিস্তানিদের জন্য ভিসা পদ্ধতি সমস্ত কিছু শিথিল করে দিতে হয়েছে এবং যেটাকে কাজে লাগিয়ে পাকিস্তান থেকে একের পর এক জঙ্গিরা কিন্তু এখানে চলে আসছে। এ আসার পর bangladesh এ তো যা করছে করছেই, সব থেকে প্রবলেম যেটা করছে তারা পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে, পশ্চিমবঙ্গে ঢুকে তারা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। ফলে yunus প্রশাসন বুঝতেই পারছিল যে যেভাবে narendra modi সরকার উঠে পড়ে লেগেছে, বড় কিছু ধাক্কা তাদের দিকেও আসতে পারে। আর সেই জন্যই কি I wash করতেই আপাতত চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়া হলো, নাকি শুভবুদ্ধির উদয় হয়েছে? এবং দ্বিতীয় যে প্রশ্নটা সকলের মনে উঠছে যে চিন্ময় প্রভুর মুক্তি হয়েছে, কিন্তু তারপরেও bangladesh এর অ্যাক্টিভিটি তো কিছু কমে যায়নি। যেভাবে পশ্চিমবঙ্গকে তারা বিচ্ছিন্ন করে নিতে চায়, বাংলা, বিরা, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, সেভেন সিস্টার, সমগ্র এই এই জায়গাটা নিয়ে তারা একটা বৃহত্তর নাকি বাংলাস্তান তৈরি করতে চায়, একটা নতুন ইসলামিক কান্ট্রি হবে, যে ইসলামিক কান্ট্রির নতুন একটা ইসলামিক ফ্ল্যাগ হবে। এই সমস্ত কথাবার্তা শুনি, যখন শুনি ইউনুসের আশকারাতে কিছু হাঁপানি রুগী চলে আসে, হেঁপো রুগী চলে আসে, দাবি করে তারা নাকি প্রাক্তন সেনানী, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে, এবং তারপর একাধিক কার্যকলাপ আমরা দেখতে পাই, একাধিক উস্কানিমূলক কথাবার্তা শুনতে পাই। এবং সবথেকে বড় কথা, ভারতের অত্যন্ত সেন্সিটিভ যে জায়গাটা, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই রয়েছে, সেই চিকেন স্নেককে বারবার টার্গেট করা হয়, যে চিকেন নেক কেটে গেলে সামগ্রিকভাবে উত্তর পূর্ব ভারতটা ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এমনকি এই yunus যখন চীন সফরে যায়, সেখানে গিয়ে বলে যে এই যে সেভেন সিস্টার্স আমাদের রয়েছে উত্তর পূর্ব ভারতে, তাদের জন্য নাকি কোনো বন্দর নেই, ফলে চীন এই জায়গাটা দখল করে দিক bangladesh এর হয়ে, এবং তারপর সেটা bangladesh এর সঙ্গে মিশিয়ে দিক, এবং চীন তারপর চীনকে তারপরে সামগ্রিক জায়গাটাকে তারা ব্যবহার করতে দেবে। অর্থাৎ ইউনুসের তরফ থেকে কিন্তু সবসময় উস্কানিমূলক কার্যকলাপ এবং ভারতকে ডিস্টার্ব করার যে পদ্ধতি সেটা কন্টিনিউ হচ্ছে। এখন এখন চাপে পড়েছে, যেহেতু পাকিস্তান চাপে পড়ে গেছে, পাকিস্তান কি করবে বুঝতে পারছে না, ছটফট করছে। সেই জন্য আমরা আপাতত ভালো মানুষ সেইটা দেখানোর জন্য চিন্ময় প্রভুর মুক্তিটা হলো।
আর এই মুক্তির পরেও যদি bangladesh কে আবারও ছেড়ে দেওয়া হয়, তাহলে কি এই bangladesh ভারতবর্ষের শান্তি প্রক্রিয়াটা রাখতে দেবে? এর পরেও কি bangladesh কড়া শাস্তিটা এড়াতে পারবে? সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। কিন্তু যেভাবে একদিকে পাকিস্তান বর্ডারে, বিশেষ করে গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, কাশ্মীর, সেখানে সেনা মোতায়েন হচ্ছে, সেখানে নেভি মোতায়েন হচ্ছে, সেখানে এয়ারফোর্সের জোর বাড়ানো হচ্ছে, তার পাশাপাশি কিন্তু পূর্ব দিকটা, সেখানেও কিন্তু একই রকম অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। আপনাদের আগে একটা প্রতিবেদন আমি জানিয়েছিলাম যে আমাদের যেটা উত্তরবঙ্গ রয়েছে সেখানে কিন্তু মে মাসের প্রথম সপ্তাহেই একটা সেনাবাহিনীর ফুল ড্রিল করার কথা আছে, এবং সেটা শুধুমাত্র বন্দুক নিয়ে নয়, ফুল আর্টিলারি নিয়ে, এবং সেখানে এয়ারফোর্স রাফাল থেকে আরম্ভ করে সমস্ত কিছু তারা কিন্তু সেখানে প্র্যাকটিস করছে, ড্রিল করছে। এই অবস্থায় yunus কিছুদিন আগে bangladesh আর্মির প্রোগ্রামে গিয়ে বলেছিল তাদের আর্মি নাকি যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে। অর্থাৎ bangladesh কোথাও কোথাও গিয়ে একটা ভারতকে ভেবেছিল একটু দুর্বল, ভারতকে তারা আঘাত করতে পারে, ভারত থেকে বিচ্ছিন্ন করতে পারে। এই যে মানসিকতাটা আছে না, এটাকেই কিন্তু কাট করে দিতে হবে। আজকে পাকিস্তান চাপে পড়েছে বলে bangladesh সুর নরম করছে, কিন্তু আবারও আগামী দিনে একই কাণ্ড ঘটাবে না, বা এখন ভালো মানুষের মুখোশটা পরে পিছনে সেই বাজে কাজগুলো আবারও কন্টিনিউ করবে না, তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। ফলে চিন্ময় প্রভুর মুক্তি হয়েছে, এটা অবশ্যই একটা গুড নিউজ, সমস্ত হিন্দু সনাতনীদের জন্য এটা একটা অত্যন্ত স্বস্তির নিউজ। কিন্তু তারপরেও bangladesh এ যেভাবে এখন প্রশাসন চলছে, যেভাবে উগ্র মৌলবাদীদের হাতে পুরো প্রশাসনটা চলে গেছে, তারপরও কি bangladesh কে এক ফোঁটাও বিশ্বাস করা যায়? এইগুলোকে যতক্ষণ না সমূলে উৎপাটন করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কি bangladesh সত্যিই ভারতের কাছে আর বিপদ নয়? এই bangladesh কি সত্যিই ভারতবর্ষকে স্বস্তি দেবে? সেটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন হিসেবে দেখা দিচ্ছে। কি বলবেন চিন্ময় প্রভুর এই মুক্তি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।